সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর গণিত বই 9.1 অনুশীলনী ত্রিকোণমিতি 11 থেকে অ্যান্সার দেওয়া হলো, আশা করি ভালো লাগবে। প্রথমে 11 নম্বরটা লেফট হ্যান্ড সাইডে গিয়ে sec A plus tan A cosec A plus cot A, right hand সাইডে cosec A minus cot A sec A minus tan A, এটা বানাইতে হবে। তাহলে পরে এইটা যা আছে তাই লিখবো, sec A plus tan A bracket দিয়ে এই cosec A plus cot A এটা লিখলাম, আর নিচে cosec A plus cot A এটা লিখলাম। এখন এখানে sec A minus tan A, sorry এখানে মাইনাস হবে। তো আমরা কি করলাম, উপরে নিচে একই জিনিস দিয়ে গুণ করলাম। যেমন এটা দিয়ে গুণ করছি উপরে, আবার নিচেও লিখছি, এটা এটা কাটা যায়, আবার এটা দিয়ে উপরেও লিখছি নিচেও লিখছি, এটা এটা কাটা যায়, তো মানের কোনো পরিবর্তন হয় না। তো আমরা এখন এইটা a plus b into a minus b এর সূত্র পড়ছে, আর আমরা a square minus b square এর সূত্র ফেলছি, আর এটা যা আছে তাই। আর এখানেও কোসেকে প্লাস কটে আর cosec A minus cot A plus b into a minus b সূত্র পড়ছে, তাহলে a square minus b square, আর এইটা নিচেই আছে। তো আমরা সূত্রে জানি যে sec square A minus tan square A সমান 1, আবার cosec square A minus cot square A সমান 1। তো 1 ইন্টু এত, 1 ইন্টু এত, তো 1 1 আর লেখার দরকার নেই, 1 দিয়ে এটা গুণ করলে যা আছে তাই। So cosec A minus cot A sec A minus, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো 1 দিয়ে এটার গুণ করলে যা আছে তাই, 1 দিয়ে এটার গুণ করলে যা আছে তাই, আর এটা cosec A minus cot A উপরে আর নিচে sec A minus tan A, এটাই রাইট হ্যান্ড সাইড প্রুফড। এবার 12 নম্বর আছে cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1, right hand সাইডে 2 sec square 1, left hand সাইডে এটা আছে। তো আমরা দুইটাকে লসাগু নেব, এটাও এটাও, তাহলে cosec square A minus 1, sorry cosec A minus 1 আর হলো cosec A plus 1, এটা লসাগু নিলাম। তারপরে এটা এটা বাদ দিলে এটার সাথে এটা গুণ হয়, তাহলে cosec A into cosec A plus one, cosec A plus one, আর হচ্ছে প্লাস এই কোসেক এ, কোসেক এ ইন্টু এই cosec A minus one minus one. আমাদের এটা সূত্র A plus B into A minus B cosec square A minus one, আর এটা দিয়ে এটা যদি আমরা গুণ করি তাহলে cosec square A plus cosec A, আর হচ্ছে plus cosec square one minus cosec A. এখন কোসেকে কোসেকে কাটা যায়, তাহলে উপরে থাকে টু কোসেক স্কোয়ার এ, আর নিচে এটা একটা সূত্র পড়ছে কট স্কোয়ার এ। এখন আমরা এটাকে কি করব, টু এখানে রাখি, কোসেক মানে one by sine square, one by sine square A, আর কট মানে হচ্ছে কস বাই সাইন, এটার উল্টা দিলে sine square A by cos square A. এখন এই সাইন সাইন কাটা যায়, টু ওয়ান বাই কোসেক মানে সেক স্কোয়ার এ। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। 13 নম্বরে আছে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A 2 sec square A. আমরা দুইটারই লসাগু নেই, 1 প্লাস সাইন এ আর হচ্ছে 1 মাইনাস সাইন এ। এখন উপরে এটার সাথে 1 গুণ করে 1 plus sorry 1 minus sine A plus এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করে 1 প্লাস সাইন এ। এখন নিচে সূত্র পড়ছে A plus B into A minus B, A square minus B square, আর এখানে এই সাইন এ সাইন এ বাদ 1 1 যোগ করলে 2, তাহলে 2 আর নিচে হচ্ছে এটা 1 মাইনাস সাইন স্কোয়ার মানে কস স্কোয়ার এ। আমরা যদি 2 into 1 by cos square এইভাবে লিখতে পারি, তাহলে 1 বাই কস মানে কি sec, 2 sec square A. এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। নম্বর 14 নম্বর আছে 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1 সমান সমান 2 tan square এ। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড উঠাই। তো এরকম অঙ্ক থাকলে আমরা কি করব, সরাসরি লসাগু করব। এই দুইটাই লসাগু যায়, তাহলে কোসেক এ মাইনাস 1 আর হচ্ছে কোসেক এ প্লাস 1। এখন এটার সাথে এটা গুণ হয় 1 plus sorry cosec A plus 1, Minus cosec A minus one, cosec A এই মাইনাসটা এই মাইনাসের জন্য প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান। তো এখন আমরা নিচেরটা সূত্র পড়ছে a plus b into a minus b, তাহলে a square minus b square, one square তো দেওয়ার দরকার নাই। এখানে কোসেক কোসেক কাটা গেলে ওয়ান ওয়ান যোগ করলে টু, তো two cosec square A minus one মানে হচ্ছে কট স্কোয়ার, কট স্কোয়ার এ। তো এটাকে আমরা two into one by cot square A এটা লিখতে পারি। তাহলে two into one by cot মানে টেন স্কোয়ার এ, এটাই হচ্ছে right hand side proved. পর লেফট হ্যান্ড সাইড আছে sine A by one minus cos A plus one minus cos A by sine A. Right hand সাইডে টু কোসেক এ বানাইতে হবে। তো এক্ষেত্রেও আমরা কি করব, লসাগু করব। এখানে sine A into one minus cos A এটা লসাগু হয়, আর উপরে এই সাইনের সাথে এই সাইন গুণ হলে সাইন স্কোয়ার এ প্লাস, আর এটার সাথে এটা গুণ হলে one minus cos A whole square. এখন এটা একটা সূত্র পড়ছে এ মাইনাস বি হোল স্কোয়ারে, সাইন স্কোয়ার এ প্লাস এটা A square minus two cos A plus cos square A, এটা হইল। আর নিচে সাইন এ যা আছে তাই ওয়ান মাইনাস কজ এ। দেখো এই সাইন স্কোয়ার আর এই সাইন কজ স্কোয়ার মিলে হচ্ছে ওয়ান, তাহলে one plus one minus two cos A, আর নিচে হচ্ছে যা আছে তাই sine A one minus cos A. এখন ওয়ান ওয়ান যোগ করলে two minus two cos A, আর নিচে হচ্ছে sine A into one minus cos A. এখন এখানে আমরা উপরে টু যদি কমন নেই তাহলে এই ওয়ান মাইনাস কজ এ থাকে, আর নিচে সাইন এ আর হলো ওয়ান মাইনাস কজ এ। এখন one minus cos one minus cos A বাদ যায়, তাহলে টু বাই সাইন মানে কোসেক এ, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। এবার 16 নম্বর tan A by sec A plus one R sec A minus one by tan A, right hand সাইডে শূন্য আছে। তো আমরা দেখি এক্ষেত্রে আমরা লসাগু করব। লসাগু হচ্ছে tan A sec A plus one, tan A tan এগুলো হলে টেন স্কোয়ার এ মাইনাস এটার সাথে এটা গুণ যদি করি তাহলে সেক এ প্লাস ওয়ান আর হলো সেক এ মাইনাস ওয়ান। এখন নিচে যা আছে তাই sec A plus one, আর এটা tan square A minus A plus B into A minus B সূত্র পড়ছে, তাহলে sec square A minus one, এইটা সমান সমান আবার ট্যান স্কোয়ার এ, তাহলে tan square A minus tan square A, আর নিচে যা আছে তাই tan A sec A plus one। এখন এই দুটো বিয়োগ করলে শূন্য, শূন্য by tan A sec A plus one, শূন্য বাই সামথিং মানে তো শূন্য, এটাই right hand side proof. Left hand সাইডে tan theta plus sine theta sec theta তার হলো হোল স্কোয়ার, বানাইতে করছে one plus sine theta by one minus sine theta. তাহলে আমাদের এখানে সাইন থেটা ট্যান থেটা করা যায় sine theta by cos theta plus, R sec theta হলো ওয়ান বাই কস থেটা, তার হলো হোল স্কোয়ার। তো আমরা এই দুটা যদি লসাগু নেই, তাহলে কস থেটা যদি লসাগু নেই, তাহলে এখানে সাইন থেটা প্লাস ওয়ান, এখন এটা এই ওয়ান প্লাস সাইন থেটা লেখা যায় উপরেটারে আলাদা স্কোয়ার করে দেয়, আর নিচে কস স্কোয়ার থেটা। তো কস স্কোয়ার থেটা লিখতে পারি আমরা one minus sine square theta, one plus sine theta এটা দুইবার লেখা যায় ওয়ান প্লাস সাইন থেটা, আর এই এটা লেখা যায় one minus sine square theta. এখন উপরে ওয়ান প্লাস সাইন থেটা আর হচ্ছে ওয়ান প্লাস সাইন থেটা দুইবার লিখলাম, আর নিচে এটা A square minus B square সূত্র পড়ছে A plus B into A minus B, তাহলে এটা এটা কাটা যায়, থাকে এটা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ওয়ান প্লাস সাইন থেটা উপরে, নিচে ওয়ান মাইনাস সাইন থেটা, এইটাই রাইট হ্যান্ড সাইড প্রুফড। 18 নম্বরে আছে যে cot A plus tan B R cot B plus tan A সমান সমান cot A into tan B, এটা প্রমাণ করতে হবে। কট এর করবো কি cos A by sin A plus tan এর sin B by cos B, আর নিচে cot এর cos B by sin B plus sin A by cos A। এখন এই দুটা কি করব, লসাগু নেব, উপরেও লসাগু নিচেও লসাগু নেব। তো উপরে লসাগু নিলে sin A cos B Sin A cos B, তো এই cos এর সাথে cos B আর cos A গুণ হয়, cos A cos B plus sin A sin B, sin A sin B, আর এখানে হচ্ছে sin A cos A sin B, cos A sin B, আর উপরে হচ্ছে cos A cos B, cos A cos B plus এটা হচ্ছে sin A sin B, sin A sin B, sin A sin B। তাহলে এখন এটা ঠিক রেখে cos A cos B plus sin A sin B, নিচে হচ্ছে sin A cos B, sin A cos B। এখন এটা গুণ দিয়ে আমাদের উল্টায় দেওয়া যায়, cos A sin B, cos A sin B, আর হচ্ছে এখানে নিচে cos A cos B plus sin A sin B, sin A sin B। তাহলে পরে আমাদের এইটা আর এইটা কাটা যায়, থাকে এইটা আর এইটা, উপরে হচ্ছে cos A sin B আর নিচে হচ্ছে sin A cos B, sin A cos B। এখন cos A by sin A, এটা আমরা কি লিখতে পারি? Cos by sin মানে হচ্ছে cot A, R sin by cos মানে tan B। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।